সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেকটাই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো আজকের বিষয়টা হলো পেঁপে গাছের মিলিবাগ পোকা নিয়ে। মিলিবাগ পোকাটা হলো তোমার এই যে এরকম সাদা সাদা টাইপ, ঠিক আছে? এই যে এরকম সাদা, এই যে গাছকে এরকম কুকড়ে নেয়, পাতাগুলা কুকড়ানো থাকে, রস খেয়ে ফেলে পাতার, ঠিক আছে? তো এই পোকাটা আক্রমণ প্রায়শই হয়ে থাকে পেঁপে গাছে। তো এটা নিধনের জন্য আমাদের করণীয় হলো, এটার করণীয় বলছি আমি, তার আগে বলি, এই পোকার আক্রমণ কিন্তু হলে বেশি পরিমাণে পেঁপে গাছের কাণ্ড শুকিয়ে যায় এবং রস খেয়ে ফেলে, পেঁপের ফুল পড়ে যায়, মানে পেঁপের কড়াগুলো পড়ে যায়, ঠিক আছে? তো এটার জন্য আমাদের তিনটা জিনিস প্রয়োজন। আসো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি। তো সেই তিনটা উপকরণ হলো, এই যে দেখাচ্ছি বন্ধুরা, দেখো, তোমাদের 1 লিটার পানির সঙ্গে, 1 লিটার পানির সঙ্গে তোমাদের এই যে হলুদ আর মরিচ নিতে হবে, ঠিক আছে? আর নিতে হবে তোমার।